আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উইন্ডো গ্রিল আপনারা অনেকে কমেন্ট করছেন যে উইন্ডো গ্রিলের কিভাবে মাপ দেওয়া হয় এবং কিভাবে তৈরি করা হয়। তো আসলে উইন্ডো গ্রিলের জগতে উইন্ডো গ্রিলটা খুবই কঠিন, ঠিক আছে, সবার মাথায় খিলে না। যেমন দেখতে পারতেছেন অন্ধকারের জন্য একটু কষ্ট হবে বোঝাইতে। এটা থিকনেসটা দেখেন, এটা জেড বার দিয়ে বানানো হয়েছে। এই যে এখানে দুইটা পাল্লা, একটা মেন পাল্লা, যেটা হলো মেন পাল্লা, আর এটা হলো সিঙ্গেল পাল্লা, ঠিক আছে। সিঙ্গেল পাল্লা, এই যে সাইডে কবজা আছে এবং কি এই যে, ঠিক আছে। তো আসলে এটার মাপ আছে, এটার মাপটা খুবই কঠিন মাপ, সবার মাথায় ধরে না। তো এটার মাপটা হবে আপনার যদি পাশে আপনার 40 ইঞ্চি থাকে আর হাইট এই আপনার ধরেন 60 ইঞ্চি, ঠিক আছে, 40 বাই 60 ইঞ্চি যদি থাকে তাহলে আপনার সেক্ষেত্রে মাল কাটতে হবে আপনার তার চেয়ে এই প্রায় 600 বড়, ঠিক আছে। 600 বড় কাটলে আপনার থিকনেসটা মিলবে। তো আমি আসলে মাল যখন কাটি তখন তো আর ভিডিও করা হয় নাই, তখন ভিডিও করলে আপনারা বুঝতে পারতেন, ঠিক আছে। তো কোনটা ছোট কাটতে হবে আর কোনটা লম্বা কাটতে হবে এটা আমি বুঝি একটা ভিডিও তৈরি করব। তো যেটা এখনো পরানো হয় নাই, ঠিক আছে, এটা পরানো হয় নাই। আর এই যেটা পরানো হয়েছে এটা প্রায় শেষের দিকে, এটা ঘষে আমার যা রং করতে হবে। তো বর্তমান বাজারে উইন্ডো গ্রিলের দাম আমরা রাখতেছি 120 টাকা থেকে 130 টাকা। যদি শুধুমাত্র উইন্ডো গ্রিল হয় আর ভিতরে যদি কোনো আপনার এই মানে এসএস এর যদি আগে দিয়ে থাকেন, এসএস এর গ্রিল শুধুমাত্র এই উইন্ডো যদি বানান তাহলে সেটার রেট একটু বাড়বে। আর যদি সরাসরি গ্রিল সহ উইন্ডো নেন তাহলে আপনার সেক্ষেত্রে দামটা কমবে, ওই দিক দিয়ে ওজনে বাড়বে। এর কারণে আমাদের একটু এই দেখা যাচ্ছে অল স্কোয়ার মিলিয়ে কিছু কম রাখা যায়। তো এটা আজকে কাজ শেষ হলে আমরা রং করবো আজকেই। আর এটা কিভাবে মাল কাটতে হয় সেই বিষয়ে একটা ভিডিও তৈরি করব, আপনারা সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
আরও ভিডিও দেখতে, নতুন নতুন কাজ শিখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখুন, ঠিক আছে? তো এটার এখনও কাজ আমরা মাল কাটি নাই, এই যে মাল কাটতেছি, ঠিক আছে? মালগুলো কাটা শেষ হলে আমরা কাজ শুরু করবো। এটা দুপুর 1টা বাজে আজান দিছে, এই কারণে একটু রেস্ট নিতেছি। তা আমার যে দোকান, দোকানের ঠিকানা হলো নাগরপুর টাংগাইল, নাগরপুর মেন সদর এই দোকান, bus stand road, Charabag bus stand road, Madhya Bhabnapara, Rishibari ব্রিজের অপোজিটেই আমার দোকান। তো খুবই কম মূল্যে, সুলভ মূল্যে এবং ভালো কারিগর দ্বারা কাজ করা হয়। যদি আপনারা কাজ করতে চান, মাল তৈরি করতে চান, যে কোনো গ্রিল, কেসিগেট, রেলিং, সিঁড়ি, A to Z কাজ করা হয় এবং কি অটোর কাজ করা হয়, অটো নতুন তৈরি করা হয়, মেরামত করা হয়। তো যদি আপনাদের দরকার হয় আপনারা আসবেন। তো বেশি আর ভিডিওটা লম্বা না করলাম, অনেক লম্বা হয়েছে, আশা করি সবাই বুঝতে পারছেন। আর এটা নিয়ে ভিডিও আর একটা তৈরি করবো, আপনারা সাথে থাকুন।